এক চিত্রশিল্পী ও সাংবাদিকের প্রেম, প্রতারণা এবং সমাজের দ্বন্দ্ব নিয়ে স্নিগ্ধা ও অনিরুদ্ধের জীবনের সংকট ও পরিবর্তনের এক হৃদয়স্পর্শী কাহিনী। HAPPY with MOHINI YouTube চ্যানেলের আজকের আকর্ষণ romantic ও রোমান্সে ভরা গল্প ভাঙ্গা মন নতুন দিগন্ত। গল্পটি শুরু হচ্ছে। সবাই হেডফোন ইউজ করো, ভালো লাগবে। উনিশশো ত্রিশ এর দশকের কলকাতা শহরটি তখন নিজের আভিজাত্য ও ঐতিহ্যের গৌরবে সুশোভিত। প্রাচীন এবং আধুনিকতার মিশেলে কলকাতা তখন এক অনন্য রূপ ধারণ করেছিল। রাস্তায় ঘোড়ার গাড়ি, ব্রিটিশ স্থাপত্যের উঁচু অট্টালিকা এবং বঙ্গ সংস্কৃতির অপার বৈচিত্র্যে ভরপুর ছিল সেই সময়ে কলকাতা। তেমনই এক সন্ধ্যায় কলকাতার এক অভিজাত মহলে একটি চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছিল। সেই প্রদর্শনীতে শহরের বিখ্যাত ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। প্রদর্শনীর মূল আকর্ষণ ছিল স্নিগ্ধা, এক তরুণী চিত্রশিল্পী, যার আঁকা ছবিগুলি ইতিমধ্যেই শহরের শিল্প মহলে সাড়া ফেলে দিয়েছে। স্নিগ্ধা তার নিজের আঁকা ছবিগুলির সামনে দাঁড়িয়ে দর্শকদের প্রতিক্রিয়া লক্ষ্য করছিলেন। তার চোখে মুখে ছিল গর্বের ঝলক। প্রতিটি ছবিতে তিনি তার মনের কথা ফুটিয়ে তুলেছেন, প্রতিটি তুলির আঁচড়ে জীবনের কথা বলেছেন। তার শিল্পকর্মে কলকাতার জীবনের রূপ ও রস ছিল স্পষ্ট। এমন সময় অনিরুদ্ধ নামে এক তরুণ সাংবাদিক স্নিগ্ধার দিকে এগিয়ে এলেন। অনিরুদ্ধ ছিলেন এক নামকরা পত্রিকার প্রতিবেদক। তিনি চিত্রশিল্পের প্রতি এক অদ্ভুত আকর্ষণ অনুভব করছিলেন। প্রদর্শনীতে ঢুকেই তার চোখ পড়েছিল স্নিগ্ধার আঁকা একটি ছবিতে। ছবিটি ছিল কলকাতার রাস্তার এক সাধারণ দৃশ্য, যেখানে রিকশাওয়ালা এবং পথচারীরা নিজেদের জীবনের গল্প বলে চলেছে। অনিরুদ্ধ সেই ছবিটির সামনে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ দেখছিলেন। ছবিটির জীবন্ত ভাব এবং স্নিগ্ধার তুলির কারুকাজ তার মনকে ছুঁয়ে গেল। তিনি ছবি দেখতে দেখতে অবশেষে স্নিগ্ধার সামনে এসে দাঁড়ালেন। আপনার ছবিগুলি যেন জীবন্ত কথা বলে, অনিরুদ্ধের কণ্ঠে গভীর প্রশংসা। স্নিগ্ধার মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। ধন্যবাদ। আপনি কি শিল্পের ভক্ত? হ্যাঁ, আমি শিল্পের ভক্ত। তবে আজ আপনার চিত্রগুলির প্রেমে পড়েছি, অনিরুদ্ধের উত্তর। স্নিগ্ধার মুখে আরো একটি হাসি ফুটে উঠল। আপনি কি পত্রিকার জন্য লিখছেন? হ্যাঁ, আমি কলকাতা ক্রনিকল পত্রিকার জন্য কাজ করি। আজকের প্রদর্শনীর জন্য একটি প্রতিবেদন লিখছি। তবে আপনার চিত্রগুলি দেখে মুগ্ধ হয়েছি। সেই মুহূর্ত থেকেই তাদের প্রেমের সূচনা। প্রথম আলাপে তারা নিজেদের মধ্যে এক অদ্ভুত বন্ধনের অনুভূত পেলেন। প্রদর্শনী শেষ হওয়ার পরেও তার একে অপরের সাথে কথা বলতে লাগলেন। স্নিগ্ধ তার ছবিগুলির পেছনের গল্পগুলি শেয়ার করলেন এবং অনিরুদ্ধ তার সাংবাদিক জীবনের অভিজ্ঞতা জানালেন। এরপর কলকাতার নানান অভিজাত সমাজের অনুষ্ঠান, নাচের আসর এবং শহরের রাস্তায় হাত ধরে হেঁটাচলার মাধ্যমে তাদের সম্পর্ক আরো গভীর হতে থাকে। স্নিগ্ধা এবং অনিরুদ্ধের জীবন এক নতুন রঙে রঙিন হয়ে ওঠে। তারা একসাথে রেস্তোরাঁয় বসে আড্ডা দিতেন, হাতে হাত ধরে নদীর তীরে উঠতেন। তাদের মধ্যে এমন এক সখ্যতা গড়ে উঠল যেন তারা দুজন দুজনার জন্যই সৃষ্টি। তাদের জীবনের প্রতিটি মুহূর্তে একে অপরের পাশে থাকার প্রতিজ্ঞা করলেন। কলকাতার একটি গ্রীষ্মের সন্ধ্যায় তার ভিক্টোরীয় মেমোরিয়ালের বাগানে বসে ছিলেন। হালকা বাতাসে স্নিগ্ধার চুল উঠছিল। অনিরুদ্ধ স্নিগ্ধার দিকে তাকিয়ে বলল, স্নিগ্ধ, আমি চাই তুমি আমার জীবনের অংশ হয়ে থাকো চিরদিনের জন্য। স্নিগ্ধার চোখে জল এসে গেল। তিনি অনিরুদ্ধের হাতে নিজের হাত রাখলেন। আমি তোমাকে ছাড়া আর কিছুই ভাবতে পারি না অনি, তুমি আমার জীবনের সবকিছু এক। এভাবেই তাদের প্রেমের গল্প এগিয়ে চলে। কলকাতার এই প্রাচীন শহরের ব্যস্ত জীবনের মাঝে তাদের প্রেম এক নতুন রূপে গড়ে ওঠে। তারা দুজনেই তাদের নিজেদের পেশায় ব্যস্ত থাকলেও একে অপরের প্রতি তাদের ভালোবাসা ছিল অটুট। কিন্তু জীবনের পথে সবসময় সুখ আর আনন্দই আসে না। প্রতিটি সম্পর্কেই আসে পরীক্ষা, আসে সন্দেহ আর অবিশ্বাসের মেঘ। স্নিগ্ধা আর অনিরুদ্ধের জীবনের পথেও এমনই এক কালো মেঘের আবির্ভাব হতে চলেছিল, যা তাদের প্রেমের বন্ধনকে চ্যালেঞ্জ জানাবে। একদিন স্নিগ্ধা একটি ছোট পার্টিতে নিমন্ত্রিত ছিলেন। সেই পার্টি ছিল স্নিগ্ধার এক ঘনিষ্ঠ বান্ধবীর জন্মদিন উপলক্ষে। পার্টির আয়োজন ছিল খুব সুন্দর, আলো আঁধারি পরিবেশ, মৃদু সুরের গান এবং সুস্বাদু খাবারের আয়োজন। সেখানে অনিরুদ্ধ উপস্থিত ছিলেন এবং তাদের সাথে ছিল মিস সোমার, শহরের এক বিখ্যাত সমাজসেবী। মিস সোমার ছিলেন এক আকর্ষণীয় ব্যক্তিত্ব। তার শালীন সৌন্দর্য এবং বুদ্ধিমত্তা যে কারো মন জয় করতে পারত। তিনি ছিলেন শহরের এক অভিজাত পরিবারের মেয়ে, যার কারণে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে তার উপস্থিতি স্বাভাবিক ছিল। স্নিগ্ধাও মিস সোমারের সঙ্গে বেশ ভালো সম্পর্ক রেখেছিলেন, যদিও তারা খুব ঘনিষ্ঠ বান্ধবী ছিলেন না। পার্টির মাঝামাঝি সময়ে স্নিগ্ধা হঠাৎ করেই অনিরুদ্ধ এবং মিস সোমারকে একান্তে দেখলেন। তারা খুব কাছাকাছি দাঁড়িয়ে কথা বলছিলেন এবং মিস সোমার অনিরুদ্ধের হাতে আলতো করে স্পর্শ করছিলেন।
সেই দৃশ্য দেখে স্নিগ্ধার মনে সন্দেহ দানা বাঁধতে শুরু করল। অনিরুদ্ধ আর সোমার এত ঘনিষ্ঠ কেন? তারা তো খুব সামান্যই পরিচিত। তবে কি আমি কিছু মিস করছি? স্নিগ্ধার মনে প্রশ্নগুলির উদয় হলো। স্নিগ্ধা তার সন্দেহ মনের মধ্যে পুষে রাখলেন। তিনি অনুভব করছিলেন যে কিছু একটা ঠিক হচ্ছে না। তার মনে হতে লাগলো, কি সত্যিই অনিরুদ্ধ তার প্রতি বিশ্বস্ত? তিনি অনিরুদ্ধের প্রতি গভীরভাবে বিশ্বাস করতেন, কিন্তু এই দৃশ্য তার মনকে অস্থির করে তুলল। পার্টির বাকি সময়টা স্নিগ্ধা নিজের মধ্যে আবদ্ধ থেকে কাটালেন, অনিরুদ্ধের দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে রইলেন। অনিরুদ্ধ যখন পার্টি শেষে স্নিগ্ধার কাছে এসে বললেন, তুমি কেমন আছো? আমি তোমার সাথে একটু কথা বলতে চেয়েছিলাম, তখন স্নিগ্ধার মনে আরেকটি সন্দেহ জন্ম নিল। আমি ভালো আছি, কিন্তু তুমি সোমারের সাথে কি কথা বলছিলে? স্নিগ্ধা প্রশ্ন করলেন, তার চোখে স্পষ্ট উদ্বেগ। ওহ, ওটা কিছু না। সোমার শুধু তার কিছু সমাজসেবা প্রকল্প নিয়ে কথা বলছিল। তুমি জানো না, আমি তাকে সাহায্য করার জন্য কিছু তথ্য দিচ্ছিলাম। অনিরুদ্ধ তার সন্দেহকে দূর করতে চাইল, কিন্তু স্নিগ্ধার মনে সেই দৃশ্য বারবার ভেসে উঠছিল। কিছু না, তবে কেন এত ঘনিষ্ঠভাবে কথা বলছিলে? স্নিগ্ধা জানতে চাইলেন। অনিরুদ্ধের মুখে এক মুহূর্তের জন্য একটি অস্বস্তির ছায়া ফুটে উঠল। স্নিগ্ধা, তুমি ভুল বুঝছো, ওটা কিছুই না, বিশ্বাস করো। কিন্তু স্নিগ্ধার মনে সেই সন্দেহের মেঘ কাটছিল না। তিনি জানতেন তাদের সম্পর্কের ভিত্তি ছিল বিশ্বাস, কিন্তু এই সন্দেহ তাকে অস্থির করে তুলছিল। স্নিগ্ধার মনে অনিরুদ্ধের প্রতি সন্দেহ আরও ঘনীভূত হতে থাকে। তিনি বুঝতে পারছিলেন না কেন তার মনে এমন সন্দেহ আসছে। তিনি কি সত্যিই ভুল বুঝছেন, নাকি এখানে কোনো গোপন সত্য লুকিয়ে আছে? একদিন স্নিগ্ধা চুপিসারে অনিরুদ্ধের পিছু নিলেন। তিনি জানতেন এটি সঠিক নয়, কিন্তু তার মনে অস্থিরতা তাকে এমন কাজ করতে বাধ্য করল। অনিরুদ্ধকে অনুসরণ করে স্নিগ্ধা তার এক বন্ধুর বাড়ির দিকে গেলেন। সেখানে গিয়ে তিনি একটি জানালার আড়ালে দাঁড়িয়ে শুনলেন, অনিরুদ্ধ এবং মিস সোমার এক গোপন সাক্ষাৎকারে মগ্ন। তারা কথা বলছিলেন এক অদ্ভুত চক্রান্তের কথা। মিস সোমার বলছিলেন, তুমি জানো, আমাদের এই পরিকল্পনা সফল হলে অনেক কিছুই বদলে যাবে। কিন্তু স্নিগ্ধাকে এ বিষয়ে কিছু জানতে দেয়া যাবে না। অনিরুদ্ধ বললেন, আমি বুঝতে পারছি। স্নিগ্ধার কিছু জানার আগে আমাদের কাজ শেষ করতে হবে। স্নিগ্ধার হৃদয় ভেঙে গেল। তিনি বুঝতে পারলেন তার প্রেমিক তাকে প্রতারণা করছেন এবং তার চেনা পৃথিবী ধ্বংসের মুখে। তার মন তখন এক অবিশ্বাস্য কষ্টে পূর্ণ হয়ে গেল। তিনি ভাবছিলেন, এতদিন যাকে তিনি বিশ্বাস করেছেন, সে কি করে এমন প্রতারণা করতে পারে? অনিরুদ্ধের প্রতারণার আবিষ্কারের পরে স্নিগ্ধা নিজের জীবনকে নতুন করে বুঝতে শুরু করলেন। তার চারপাশের পৃথিবী যেন হঠাৎ করেই বদলে গেল। তিনি বুঝতে পারলেন যে তার সামাজিক অবস্থান, উচ্চ শ্রেণীর জীবনযাত্রা এবং শ্রমজীবী মানুষের সংগ্রামের মধ্যে এক গভীর সম্পর্ক রয়েছে।
তিনি দেখতে পেলেন যে তার জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনার পেছনে একটি গোপন কারণ রয়েছে। কলকাতা কলকাতা তখন এক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছিল। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলন, শ্রমিকদের অধিকার আন্দোলন এবং নারীদের স্বাধীনতার লড়াই সবকিছুই তীব্র হয়ে উঠছিল। এই প্রেক্ষাপটে স্নিগ্ধা বুঝতে পারলেন যে তিনি শুধুমাত্র তার ব্যক্তিগত জীবনের সংকট নিয়ে ভাবতে পারেন না, তাকে বৃহত্তর সামাজিক পরিবর্তনের সাথে একাত্ম হতে হবে। তিনি তার জীবনকে নতুন করে দেখতে শুরু করলেন। তার শিল্পকর্মগুলির মধ্যেও এই পরিবর্তনের ছাপ পড়তে লাগল। তিনি তার চিত্রগুলিতে শ্রমজীবী মানুষের সংগ্রাম, নারীর অধিকার এবং সামাজিক বৈষম্যের চিত্র ফুটিয়ে তুলতে শুরু করলেন। তার চিত্রগুলি তখন শুধু রূপের নয়, বরং সমাজের প্রতিচ্ছবি হয়ে উঠল। কলকাতা তখন এক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছিল। স্বাধীনতা সংগ্রাম, সামাজিক বৈষম্য এবং অর্থনৈতিক পরিবর্তনের ঢেউ শহরের প্রতিটি কোণে প্রতিফলিত হচ্ছিল। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আন্দোলন, শ্রমিকদের অধিকার আন্দোলন এবং নারীদের স্বাধীনতার লড়াই সবকিছুই তীব্র হয়ে উঠছিল। এই পরিস্থিতিতে স্নিগ্ধা নিজের জীবনের পথ খুঁজতে লাগলেন। স্নিগ্ধা স্বাধীনতা সংগ্রামের প্রভাব থেকে বিচ্ছিন্ন ছিলেন না। তার বন্ধু এবং সহকর্মীরা সবাই স্বাধীনতা সংগ্রামে অংশ নিচ্ছিল। স্নিগ্ধা নিজেও একজন সচেতন নাগরিক হিসেবে নিজের ভূমিকা নিয়ে চিন্তা করতে শুরু করলেন। তিনি বুঝতে পারলেন যে তার শিল্পকর্মের মাধ্যমে তিনি এই আন্দোলনের অংশ হতে পারেন। স্নিগ্ধা তার চিত্রকর্মে স্বাধীনতা সংগ্রামের চিত্র ফুটিয়ে তুলতে শুরু করলেন। তিনি ব্রিটিশ শাসনের অবিচার, সাধারণ মানুষের কষ্ট এবং সংগ্রামের কাহিনী তুলে ধরলেন। তার চিত্রগুলি মানুষের মনে জাগ্রত করল স্বাধীনতার আকাঙ্ক্ষা এবং লড়াইয়ের শক্তি। শহরের বিভিন্ন জায়গায় তার চিত্র প্রদর্শিত হলে মানুষ নতুন উদ্দীপনা পেল। সামাজিক বৈষম্য স্নিগ্ধার চিত্রকর্মে বড় একটি স্থান দখল করল। তিনি শ্রমিকদের কষ্ট এবং সংগ্রামের চিত্র তুলে ধরতে শুরু করলেন। তার চিত্রগুলিতে শ্রমিকদের কষ্ট, অভাব এবং সংগ্রামের গল্প ফুটে উঠল। তিনি তাদের জীবনের কষ্টকে মানুষের সামনে তুলে ধরার মাধ্যমে সমাজের প্রতি একটি বার্তা পাঠালেন। একদিন স্নিগ্ধ শহরের বাইরে একটি ছোট গ্রামে গেলেন, যেখানে শ্রমিকরা নিজেদের জীবিকার জন্য কঠোর পরিশ্রম করছিল। তিনি তাদের জীবনযাত্রা দেখলেন এবং তাদের গল্প শুনলেন। তাদের কষ্ট এবং সংগ্রামের চিত্র তিনি তার ছবিতে ফুটিয়ে তুললেন। সেই ছবিগুলি শহরে প্রদর্শিত হলে মানুষের মনে গভীর প্রতিক্রিয়া সৃষ্টি করল। মানুষ বুঝতে পারল যে শ্রমিকদের কষ্ট এবং সংগ্রাম সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। অর্থনৈতিক পরিবর্তন ও স্নিগ্ধার জীবনে একটি বড় প্রভাব ফেলেছিল। শহরের অর্থনৈতিক পরিবর্তনের কারণে মানুষের জীবনে নানা পরিবর্তন আসতে শুরু করল। স্নিগ্ধা বুঝতে পারলেন যে অর্থনৈতিক পরিবর্তনের মাধ্যমে সমাজে ন্যায় বিচার এবং সমতা প্রতিষ্ঠিত করা যায়। এই সব পরিবর্তনের মাঝে স্নিগ্ধা নিজের জীবনের পথ খুঁজে পেলেন। তিনি বুঝতে পারলেন যে জীবনের প্রতিটি মুহূর্তে একটি নতুন শুরু হয় এবং সেই নতুন শুরুতে তিনি নিজেকে নতুনভাবে খুঁজে পান। তার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ তাকে আরো মজবুত করেছে। স্নিগ্ধা তার জীবনের সংকট থেকে শিক্ষা নিয়ে সমাজের প্রতি দায়িত্বশীল হয়ে উঠলেন। তিনি বুঝতে পারলেন যে তার শিল্পকর্মের মাধ্যমে তিনি সমাজে পরিবর্তন আনতে পারেন। তার চিত্রগুলিতে তিনি সমাজের বিভিন্ন সমস্যার চিত্র তুলে ধরে মানুষের মনকে জাগিয়ে তোলার চেষ্টা করলেন। স্নিগ্ধা বুঝতে পারলেন যে জীবনের প্রতিটি মুহূর্তেই একটি নতুন অধ্যায় শুরু হয়। তিনি তার চিত্রকর্মের মাধ্যমে সমাজের বিভিন্ন সমস্যা তুলে ধরার পাশাপাশি নিজের জীবনের নতুন পথ খুঁজে পেলেন। তার জীবনের প্রতিটি চ্যালেঞ্জ তাকে আরো মজবুত এবং দৃঢ় প্রতিজ্ঞ করল। তিনি তার শিল্পকর্মের মাধ্যমে মানুষের মনকে পরিবর্তন করার এবং সমাজের প্রতি একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলার চেষ্টা করলেন। এই প্রতারণার আবিষ্কারের পরেও স্নিগ্ধা জীবনের প্রতি তার আশাকে হারাননি, বরং তিনি আরো শক্তিশালী এবং সাহসী হয়ে উঠলেন। তিনি বুঝতে পারলেন যে জীবনের প্রতিটি মুহূর্তে আমরা নতুন কিছু শিখতে পারি এবং নতুনভাবে বাঁচতে পারি। তার এই যাত্রা আমাদের শেখায় যে প্রেম এবং প্রতারণার মধ্য দিয়েও আমরা জীবনের সত্যিকারের অর্থ খুঁজে পেতে পারি। স্নিগ্ধার জীবন একটি উদাহরণ হয়ে উঠল যে কিভাবে প্রতিকূল পরিস্থিতিতেও আমরা নতুন সম্ভাবনা খুঁজে পেতে পারি। তার জীবন আমাদের শেখায় যে সমাজের প্রতি আমাদের দায়িত্ব রয়েছে এবং আমাদের সেই দায়িত্ব পালন করতে হবে। তার চিত্রকর্ম সমাজের বিভিন্ন সমস্যার প্রতিচ্ছবি হয়ে উঠল এবং মানুষের মনকে পরিবর্তন করার একটি মাধ্যম হয়ে উঠল। এই পরিবর্তনের সময়ে স্নিগ্ধার যাত্রা আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি মুহূর্তেই আমরা নতুন কিছু শিখতে পারি এবং নতুনভাবে বাঁচতে পারি। তার এই যাত্রা অনুপ্রেরণা যোগায় এবং আমাদের জীবনে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেয়। গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।